হাই, আমি Rumki ছোট্ট kitchen Rumki. আজকে বানাবো সাবুর পকোড়া। সাবুর পকোড়া বানানোর জন্য আমার প্রয়োজন সাবু। এখানে মোটা দানা সাবু আমি ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে আলু সেদ্ধ, আমি আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ভাজা মশলা যেটা জিরে আর ধনে আমি ভেজে বানিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, কসুরি মেথি, গ্রেট করে নেওয়া আদা আর লবণ, আর আছে বেসন, ভাজবার জন্য আছে সাদা তেল। সবার প্রথমে আমি সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। সব উপকরণগুলো দিয়ে আমি একসঙ্গে মেখে নেব। দেখো আমার সাবুটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল দিয়ে বড়াটা বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এদিকে আমি গরম তেলও বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে তেলে দিয়ে দেব। দেখো সব বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। দেখো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখো সব বড়া কটা তুলে নিয়েছি। আমার সাবুর বড়া আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা।